কীভাবে তুমি মোবাইলের স্ক্রিনটা রেকর্ড করতে পারো সেটাই দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে চলে যাব আমি আমার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করব Screen Recorder লিখে, SCREEN Screen Recorder. এরপরে এখান থেকে যে এই যে রেকর্ডারটা আছে এটাকে আমরা সিলেক্ট করে নিই। তারপরে এখান থেকে ইনস্টলে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে গেলে তোমার সামনে দুইটা অপশন আসবে, আনইনস্টল, ওপেন। তুমি সহজে ওপেন করে নিবা। এরপর এখানে কিছু পারমিশন হবে, সেই পারমিশনগুলো তুমি যদি সঠিকভাবে দিয়ে দাও তাহলে আশা করি তোমার স্ক্রিন রেকর্ডটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তুমি এখান থেকে এটাকে ইনেবল করে দিবা। সো এরপর চলে আসবে সেটিং অপশানে। এখানে যাওয়ার পরে তুমি তোমার স্ক্রিন রেকর্ডারটাকে খুঁজে বের করবা এবং সেটাকে কি করবা, ইনেবল করে দিবা। তো ইনেবল করে দিলে তোমার কাজ কিন্তু শেষ। এখন তুমি চাইলে এখানে অ্যালাউ দিয়ে দিয়ে তুমি তোমার রেকর্ডটা শুরু করতে পারো। এই যে এখানে record while using this app, start recording, আমি যদি ক্লিক করি 3 2 1, এরপরে কিন্তু আমার শুরু হয়ে যাবে স্ক্রিন রেকর্ডটা। তো thank you very much. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখো। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হতে চলেছে খুব শীঘ্র।